সুপ্রিম কোর্টের রায় দুদিন পিছিয়ে গেল, 30 তারিখ যে শুনানি ছিল, কি বলবেন?
হ্যাঁ, এই ব্যাপারে সুপ্রিম কোর্ট যা ভালো মনে করছে তাই করছে।
কি ভালো
এই ব্যাপারে ওরা যেটাকে ভালো মনে করছে সেটাই করছে। এটার ব্যাপারে আমাদের মন্তব্য করার তো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না আর কি।
আজকে যে ফরেন্সিক যে ইনভেস্টিগেশন হয়েছিল, ময়না তদন্ত যেটা হয়েছিল পোস্টমর্টম, তাই নিয়ে সন্দেহ প্রকাশ করছেন তদন্তকারী অফিসাররা না, এবং ডাক্তার যিনি হেড ছিলেন এই পোস্টমর্টমে, তিনিও বলেছেন যে আপনার প্রতিবেশী কাকুর নাম, অর্থাৎ সঞ্জীব মুখার্জির নাম, কি বলবেন?
আমরা এই ব্যাপারে কোনো কিছু জানি না, তবে কালকে টিভিতে একটা খবর দেখছিলাম এই বিষয়ে। আমরা এই ব্যাপারে কিছুই জানি না, কাউকে এরকম আমাকে বলতে শুনিও তো নি, আর আমরা কাউকে বলার জন্য বলিও নি।
রক্তগঙ্গা বইয়ে দেওয়া বলা হয়েছে পোস্টমর্টম।
না, সেটা আমরা এই ব্যাপারে কিছু জানি না, আমরা শুনিও নি।
সঞ্জীব মুখোপাধ্যায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, আপনি কি বলবেন? আপনি আর কি মনে হয়?
সেটা নিয়ে আমরা কি বলবো, এটা তো আপনার এসে সঞ্জীব মুখার্জির নামে অভিযোগ উঠেছে, ও নিশ্চয়ই দেখবে বিষয়টাকে।
মানে এটি আপনাদের সঙ্গে সম্পর্ক
আপনারা তো
না, আমরা কাউকে কিছু
কিরকম?
বা আমাদের প্রতিবেশী যেরকম সম্পর্ক সেরকম ভালোই সম্পর্ক,
বলিনি এটা বল।
না, ওনার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা
ঠিক 1.5 মাস আগে আপনার মেয়ের দেহ তড়িঘড়ি পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে এবং শ্মশানে কিন্তু লোকাল এমএলএ ছিলেন, যাকে আজকে সিবিআই ডেকেছে জেরা করার জন্য।
সেটা তো আমরা প্রথম থেকেই করেছি।
কি বলবেন?
শুনুন, সিবিআই যা ভালো মনে করছে সেটাই করছে, আমরা তো সিবিআই এর উপর 100% ভরসা রাখি।
এদিকে দেখেন,
লোকাল এমএলএ নির্মল ঘোষ, তাকে সিবিআই ডেকেছে আপনার মেয়ের এই হত্যাকাণ্ডে।
হ্যাঁ হ্যাঁ, সিবিআই যা ভালো মনে করছে সেভাবেই ডাকছে,
এখন দেখা যাচ্ছে যে
বলছি, অপূর্ব বিশ্বাস যে সঞ্জীব মুখার্জি নিয়ে যে অভিযোগ করছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এটা নিয়ে আমার কিছু বলার নেই। আমি তো বললাম আমরা কিছু জানি না এবং আমরা কাউকে এরকম বলতে বলিও না। আমরা তাড়াহুড়ো ছিলও না আমাদের, কারণ আমরা তখন এমন একটা 3.5 ঘন্টা তো আমাদের এমনি তাড়াহুড়ো করেই সময় নষ্ট করে দিয়েছে আমাদের
তদন্ত চাননি।
আমাদের সকালে তাড়াহুড়া ছিল, বিকালে কোনো তাড়াহুড়া ছিল না, কারণ আমরা মেয়েকে দেখতে পাচ্ছিলাম না, তখন আমাদের ওয়েট করার ছিল তখন।
আটকে দিয়ে। বিকালে আর তাড়াহুড়ো করে করবো কি, তখন তো
কিন্তু পরে আমাদের কোনো তাড়াহুড়া ছিল না, তখন পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছিল,
সঞ্জীব বাবু দাবি
সঞ্জীব মুখার্জির ব্যাপার নিয়ে আপনাদের
তাড়াহুড়া করেনি।
করছেন, সঞ্জীব
কোনো প্রশ্ন রয়েছে কি?
না
বাবু দাবি করছেন আপনাদের অনুমতি নিয়েই তিনি সই করেছেন।
না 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 না, আমাদের আমাদের আমাদের
আপনাদের
না, আমরা কোনো অনুমতি টতি কাউকে দিইনি, কাউকে দিইনি।
না, এটা ব্যাপারটা জানি না, কারণ আমরা যখন শ্মশানঘাটে গেছি তখন আমরা সত্যি কথা বলছি, সত্যি একটা কথা বলি, সেদিনটার জন্য আমার মেয়েকে ভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছিল, এটা আমাদের খুবই খারাপ লেগেছে।
তখন দেখি সব রেডি করে ফেলেছিল। আমরা শ্মশানে গিয়ে দেখি সব করা হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে।
জানি না, সব রেডি এবং আমার মেয়ের দেহ এবং ওই সামনে নিয়ে শুয়েও দেওয়া হয়ে, আমরা আমাদের কিছু করতে
উনি কি আপনাদের কনসেন্ট নিয়ে সই করেছিলেন সঞ্জীব বাবু?
না, আমরা কাউকে কিছু বলিনি,
সেটা জানি না, আমরা কিছুই জানি না বিষয়টা।
পোস্টমর্টম নিয়ে কি কোনো তাড়াহুড়া ছিল আপনাদের?
আমাদের কোনো তাড়াহুড়া ছিল না।
না না, আমাদের কোনো বললাম না, আমরা সকালবেলায় চেষ্টা করছিলাম মেয়েকে তাড়াতাড়ি দেখার জন্য, ওটাই আমার তখন আমাদের চাপের টেনশন ছিল, তাড়াহুড়ো ছিল। তারপরে আর তাড়াহুড়ো করে কি করবো, তখন তো
তাড়াহুড়া আমরা তো বডি রেখেই দিতে চেয়েছিলাম, আপনারা তো আগেই বলেছি, আমরা টালা থানায়ও চলে গেছিলাম, তখন পুলিশের চাপে আমরা ওখানে তারপর বাড়ি চলে আসতে বাধ্য হয়েছিলাম।
টালা থানায় দিয়েছিলাম 1 ঘন্টার উপরে টালা, পুলিশের চাপে বাদ দিয়ে পারিনি, চলে পারিনি।
বিধায়কের ভূমিকা কেমন ছিল?
আর একটা দাবি উঠছে, আপনারাই নাকি সঞ্জীব বাবুকে ডেকেছেন, আপনারাই নির্মল ঘোষকে ডেকেছেন।
বিধায়কের ভূমিকা
না, আমরা নির্মল ঘোষকে ডাকিনি।
নির্মল ঘোষকে ডাকিনি, শঙ্কু দেব সোমনাথ দেখে আমি ফোন করেছিলাম এবং সঞ্জীব মুখার্জিকে আমি ফোন করেছিলাম যাওয়ার জন্য বলেছিলাম।
কি বলেছিলেন সোমনাথ থেকে? আচ্ছা, এই যে নির্মল ঘোষের ভূমিকাটা আপনারা কতটুকু দেখেছেন, যেটা নিয়ে বারবার প্রশ্ন উঠছে?
সেটা আমরা যে আমাদের ওনার সঙ্গে ওই সময় তো কথাই হয়নি আমাদের সঙ্গে, ওই একবার মনে হয় আমার সঙ্গে ছিলেন, তারপরে আর দেখিনি ওনাকে।
উনি তো হাসপাতালেও গেছিলেন।
শ্মশানঘাটে উনি ছিলেন।
হ্যাঁ, শ্মশানঘাটে
হ্যাঁ হ্যাঁ,
সই সাবুত নিয়ে চাপ দিয়ে আপনাদের তাড়াহুড়ো করা।
না না না, আমাদের সঙ্গে কোনো ওনার দেখাই হয়নি তারপর থেকে।
সঞ্জীব মুখার্জি বলছেন যে আপনাদের অনুমতি নিয়ে সব করেছে, আপনাদের সামনেই এফআইআর এ সই করবে, এফআইআর লিখেছে।
আমার সামনেই ও আর আমি মিলেই এফআইআরটা লিখেছি, আমি আর সঞ্জীব মুখার্জি।
কে কে কি লিখেছে?
এফআইআর কথা তো বলা যাবে না এটা।
এফআইআর কপিটা লিখতে গিয়ে সঞ্জীব দত্তকে কে বলেছিলেন?
আমরা দুজনে গিয়েই লিখেছিলাম।
এখন দেখা যাচ্ছে
মানে স্থানীয় বিধায়কের তরফে কোনো প্রেশার ক্রিয়েট
চলো চলো।
একটা জিনিস দেখা যাচ্ছে যে তথ্য
করা হয়নি?
না না না
প্রমাণ লোপাটের সময় অনেক লোক
শ্মশানের কাগজে কি আপনারা বলেছিলেন ওনাকে সই করতে?
না না না, এটা আমরা তখন বলিনি, কারণ বললাম না ওই দিন ওই টাইমটা আমাদের মেয়েকে ভিআইপি মর্যাদা দেওয়া হচ্ছিল।
না না,
আমি তো পরিষ্কার কথা বললাম, সমস্ত আগে আগে রেডি হয়ে যাচ্ছিল সব।
বলছি সবাইকে দেখা যাচ্ছে অনেকে জড়িত রয়েছে তথ্য প্রমাণ লোপাটের জন্য, বারবার সেটা সামনে আসছে, কি বলবেন এটা?
সেটা তো বারবারই একটা কথা প্রথম দিন থেকে বলে যাচ্ছি যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে।
আমরা তো আগে থেকেই বলেছি।
আমাদের সামনে লোক ভেতরে ঢুকছে বেরোচ্ছে, আমরা ভেতরে ঢুকতে পারছি না, তাহলে বুঝতেই পারছেন আপনারা।
আচ্ছা, এরকম কোনো ঘটনা ঘটেছিল?
পুলিশ কমিশনার বদল হয়েছে, পুলিশ কমিশনার কি কোনো ফোন করেছিল?
কোনো থিসিস জমা দিয়েছিল আপনার মেয়ে, সেটাকে?
এটা তদন্ত স্বার্থে এটা বলতে পারবো না।
হ্যাঁ, এটা অনেকবার হয়ে গেছে।
পুলিশ কমিশনার বদল হয়েছে, এই নতুন পুলিশ কমিশনার কোনো যোগাযোগ করেছিল?
না না না, করেননি এখন।
কে যোগাযোগ করে?
না করেন, নতুন কোন পুলিশ কমিশনার যোগাযোগ।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.